আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার বাংলাদেশের সর্বস্তরের যত জনগণ, যত ভাই ও বোনেরা আছেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি কিছু কথা কইম, খুব গুরুত্বপূর্ণ কিছু কথা। আমার কথাগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন ও আমার ভিডিও যদি আপনারা দেখেন, আপনার সামনে যায়, আপনার ভিডিওটা আপনারা দেখতে যাবেন। প্লিজ আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা আপনি পুরোটা দেখবেন। আমি আজকে যে কথাগুলো কইম, বাংলাদেশ জামাত ইসলামী না কথা কইম, বাংলাদেশ জামাত ইসলামী যে ছাত্র শিবির, তার উদ্দেশ্যে আমি কথা কইম। দেখেন, গত যে সময়গুলো গেছে আমাদের মাঝে, আমরা যে হাঁটাই এসেছি, এগুলোর সময় এত কঠিনও ছিল না, আবার এত সহজও ছিল না। কারণ আগের যে মানুষগুলো আসছিল না, তারা অত্যন্ত সরল সহজ ছিল, অত্যন্ত বোকা ছিল। কারণ তারা যে যা বলছে তাই তারা বিশ্বাস করছে। আর বর্তমানে যে আমার জেনারেশন আছে, আমার ভাই বোনেরা যারা আছে, এরা অত্যন্ত গম্ভীর ও চালু তারা, কারণ তারা অনেক আধুনিক ও ডিজিটাল, তারা তারা চিন্তাধারা অনেক ঊর্ধ্বে। তাই আমি কইম যে আমরা তো বাংলাদেশও আওয়ামী লীগের রাজনীতি দেখছি, বিএনপির রাজনীতি দেখছি, তারা রাষ্ট্র চালাইছে, রাষ্ট্র গঠন করছে, দুর্নীতি করছে, বহুত কিছু বহুত কিছু যার হিসাব নাই। আমার জানা মতে আমি ছোট থাকতে দেখতে যাইতেছি আওয়ামী লীগ বিএনপি প্রতিহিংসার রাজনীতি আমরা দেখতে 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 আজকে এত বড় হয়েছি। কত মানুষ যে মারা গেছে হিসাব নাই। এর মাঝে কয়জনের বিচার হইছে আর কয়জনের কিতা হইছে একমাত্র আল্লাহ ভালো জানেন, সব কিছু তো আমরা জানি না। কারণ তারা রাজনীতি ছিল, এক সরকার গেলে আর এক সরকারের ধরো, এই সরকার গেলে ওই সরকারের ধরো, এই দরাদরি এই মারামারি তারা আমার ছিল। এখনকার আমরা এগুলো চাই না। এখন আমরা চাই বাংলাদেশ কিভাবে সামনে আগায় যেত, বাংলাদেশ কিভাবে বিশ্বের মাঝে একটা সম্মানী লাভ সম্মানিত লাভ করত, বাংলাদেশ কিভাবে বিশ্বের মাঝে মাথা খাড়া হইয়া দাঁড়াইতো, এটা আমরা চাই। তাই আমরা যদি এটা চাই, তাহলে আমরা অবশ্যই আমরা চিন্তা চেতনা আমরা সরাইতাম, আমরা রাজনীতি যে চিন্তা ধারণা এগুলো আমরা সরাইতাম। এখন আমরা বাংলাদেশে যদি গড়তে হয়, সামনে আগায় নিতে হয়, তাহলে আমরার জন্য এমন একটা দল দরকার যে দলের মাঝে থাকবো সততা ও আদর্শ, যেই দলের মাঝে থাকবো আল্লাহর ভয়, যেই দলের মাঝে থাকবো যে সে মানুষের অধিকার কিভাবে দিত, মানুষের হক কিভাবে দিত, এই চিন্তা। তাই এই চিন্তা থেকে চিন্তা করি যদি আমরা, তাহলে বাংলাদেশের মাঝে যদি কোনো দল থাকে তা আছে বাংলাদেশ জামাত ইসলামী। আপনারা কইবা যে আমি বাংলাদেশ জামাত ইসলামীর মানে সাপাটি করি, তাদের কথায় কথা কই না। আমি বর্তমানে নিরপেক্ষভাবে কথা কইতেছি, বিবেক দিয়ে আপনারা চিন্তা করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনারা দেখেন চিন্তা করি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের দল নাই, এটা কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে না, ওই সময়ের দল এটা। আপনারা মনে করতে পারেন এটা নতুন দল, নতুন কোনো দল নাই, এটা ওই সময়ের দল, যে সময় বাংলাদেশ স্বাধীন হয়েছে ওই সময় থেকে তারা বিভিন্ন জুলুম নির্যাতন হয়ে আইতেছে, কিন্তু তারা ঐক্যবদ্ধ নষ্ট হয়েছে না, তারার মনে মনে সবসময় সততা ছিল। আপনারা দেখেন চিন্তা করি, অথবা আপনারা যদি জানেন আপনারা গবেষণা করে দেখেন, ওই সময় থেকে তারা চিন্তা ভাবনা করি তারা ত্যাগ কইরা ঐক্যবদ্ধতাকে আইছে। তো তারার একটাই উদ্দেশ্য যে তারা ইসলামিক রাষ্ট্র চায়। এক বাংলাদেশের যেহেতু নেতাকল আছে জামাত ইসলামী, তার একটা উদ্দেশ্য তারা ইসলামিক রাষ্ট্র কায়েম করতে চায়। তো ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায়, এটা সবার সহ্য হয় না, কারণ সবাই এটা চায় না। খেলাগি চায় না। এখন পরে ইসলামিক রাষ্ট্র যদি কায়েম করা হয় তাহলে চুরি করা যাইত না, ঘুষ খাওয়া যাইত না, এরপরে ওজনে কম দেওয়া যাইত না, খাদ্যে ভেজাল দেওয়া যাইত না, চুরি চামারি তো খরই যেত না। এটা হলো ইসলামী রাষ্ট্রের বিধান। তখন এরা যদি ইসলামী রাষ্ট্র বানায় তাহলে তো এইসব করা যাইত না। এটা হলো হেরা হেরার চিন্তা, অন্যান্য যারা আছে রাজনৈতিক দল তারার চিন্তা। এর লাগি তারা সবসময় জামাত ইসলামীরে মাইরা রাখে, সবসময় তারা মাইরা রাখে। দেখতেন আমরা চিন্তা করি, সবসময় তারা মাইরা রাখে। তাই এখন আইসে সময়, এখন যে সময় আইসে এটা একবারে হান্ড্রেড হান্ড্রেড সময়। এই সময়টারই আমরা কাজে লাগাইতাম। বাংলাদেশের যারা আমার জনগণ আছেন, যারা আমার বন্ধুরা আছেন, এই হইল মূল সময়, এই সময়টা আমরা কাজে লাগাইতাম বাংলাদেশে গড়ার জন্য। এখন যদি আমরা বাংলাদেশের দুর্নীতি বন্ধ করতে চাই, বাংলাদেশের দুর্নীতি বন্ধ করতে চাই, চুরি চামারি বন্ধ করতে চাই, তাহলে আমরা দরকার একটা ভালো সরকার, একটা ইমানদার সরকার, একটা স্বচ্ছ সরকার। তাই এই সরকার, এই সরকার আমরা পাইমু কয়, এই সরকার যদি আমরা পাইতে চাই তাহলে বাংলাদেশ জামাত ইসলামের কোনো বিকল্প নাই। আপনারা দেখেন চিন্তা করি, বাংলাদেশ জামাত ইসলামের যে আদর্শ আছে, তারার যে চিন্তা ধারণা, এটা সব ধার্মিক। তারা যে চিন্তা ধারণা সব আল্লাহরে নিয়ে, আল্লাহর ভয় নিয়ে। তাই তারা যদি ক্ষমতায় আসে, অবশ্যই তারা রাষ্ট্রে অনেক উচ্চ লেভেলে নেওয়া যাইব। তারা চিন্তাধারা অনেক ভালো, সব মধ্যে তারা নাম্বার ওয়ান। আপনারা দেখেন, যেমন তারা টেকনিক্যালে গবেষণায়, যেমন তারা তোমার এই তোমার রাষ্ট্র রাষ্ট্রের কাঠামোয় সব দিকে সব দিকে তারা এভরিথিং বরাবর লেভেল। এরা যদি ক্ষমতায় যায়, তাহলে আমার আমার বিশ্বাস হই, আমার গবেষণায় হই, বিশ্বাস করো ইনশাল্লাহ, এরা যদি ক্ষমতায় যায়, দুই বছরে তারা দেশের পরিস্থিতি পাল্টাই দিব। আমি কইলাম কি, দেখো তোমরা যদি তোমরা আমার কথা বিশ্বাস না হয় তখন আমার কইও, তোমরা যদি বাংলাদেশ জামাত ক্ষমতা থাকে, আর যদি ওরকম হয় না তখন আমার কইও তোমরা ওরকম খসলাই হইল না লাগে। আমি গ্যারান্টিতে কইতে পারবো, যদি তারা ক্ষমতা যায় দুই বছরে তারা বাংলাদেশের সমস্ত পরিস্থিতি পাল্টাই দিব। বাংলাদেশ একটা সুন্দর দেশে পরিণত হইব, বিশ্বের মাঝে একটা মাথা উঁচু করে দাঁড়িব সম্মানের সাথে, যদি বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতা থাকে। তাই আমি কইম আমার বাংলাদেশের বাইরে, বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, জামাত ইসলামের কোনো বিকল্প নাই। এখন ওই সময় আমাদের দেশ গঠন করার, এখন ওই সময় আমাদের দেশটারে সুন্দর করার, এখন ওই সময় আমাদের দেশের মানুষের সম্মান এভাবে সম্মান সম্মানের সাথে চলার। তাই এইটা যদি চাই তাহলে আমরা বাংলাদেশ জামাত ইসলামের ক্ষমতা নিয়ে আসতে হইব। যদি আমরা নিয়ে আসি ইনশাল্লাহ, আমার দেশের গরিবের যে হক আছে না, গরিবের হকটা পাইব। আমার দেশের যে তোমার নির্যাতিত অবহেলিত মানুষ আছে না, এরার হকটা পাইব। কারণ এরা রাষ্ট্রের টাকা চুরি করি বাইরে পাচার করতো না, এরার মনের মাঝে আল্লাহর ভয় আছে। এরা রাষ্ট্রের টাকা চুরি করে বাইরে বিলাস বিলাসবিতা করতো না, কারণ এরা রাষ্ট্রের টাকা মানুষের টাকা আনামত হিসেবে রাখবো। আনামত হিসেবে যখন রাখবো তখন দেশের রিজার্ভ বাড়বো, তখন দেশের ভাবমূর্তি বাড়বো। তাই আমার ভাই বোনেরা এই সুযোগ কখনো মিস দিবে না। এই সুযোগ যদি মিস দেও সারা জীবন ফস্তাই দিব। আমি একটা কথা হয় আর ইয়াদ রাখ ইয়াদ রাখি আপনারা, এই সুযোগ যদি এখন মিস দেও আর বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতা নিয়ে না আসো, সারা জীবন আপনারা ফস্তাইতে পাই, জীবন আপনার বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ নিয়ে আর কোনো আর চিন্তা করতে হবে সবসময়। তোমরা বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ সবসময় রিক্স থাকবো। আমি কইলাম ওই তোমার দেখো, তোমরা এই জিনিসটা খেয়াল রাখো। যদি তোমরা এই সময়টারে মিস করো, এই সুযোগটারে মিস করো, তাহলে তোমরা বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ তোমরা নষ্ট করবাই ও তারা ভবিষ্যতের মাসুল কেউ নাই। তাই এই সুযোগরে কোনো সময় অবহেলা করবা না, এই সুযোগরে কাজও লাগাইবা, ঠিক আছে? এই সুযোগ মিস।